নমস্কার দর্শকবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি যে ভিডিওটা করতে চলেছি, যে রোগটা নিয়ে আলোচনা করতে চলেছি, রোগটা সবারই খুব পরিচিত। রোগটার নাম হলো ডেঙ্গু। তো প্রথমে আমি বলি, সবাই অবশ্যই জানেন যে এটা একটা মশার কামড়ে, এডিস বলে একটা মশা আছে, এই এই এডিস মশকির কামড়ে এই রোগটা সংক্রমিত হয় এবং এটা হচ্ছে একটা আরএনএ ভাইরাস ঘটিত রোগ। অর্থাৎ যদি কোনো রোগাক্রান্ত মানুষের রক্ত এডিস মশকি পান করে, তাহলে ওই ভাইরাসটা রক্তের মাধ্যমে, রক্তের সাহায্যে ওই মশার শরীরে চলে যায় এবং পরে যদি সুস্থ ব্যক্তিকে ওই মশকিটা আবার দংশন করে, তখন সেক্ষেত্রে ওই সুস্থ ব্যক্তির শরীরেও এই ভাইরাসটা রক্তে মিশে যায় এবং ডেঙ্গু রোগটা ক্রমশ ছড়িয়ে পড়ে। আর এই মশাটার একটা স্পেশাল গুণ আছে, সেটা হচ্ছে এই মশাটার পায়েতে সাদা কালো ডোরা কাটা দাগ দেখতে পাওয়া যায়, যার জন্য একে অনেকে বাঘ মশাও বলে থাকে। এবং এই মশাটা সাধারণত পায়ের দিকে, হাঁটু থেকে পায়ের পর্যন্ত, এই পর্যন্ত অংশটায় কামড়ায়। আর বেশি সক্রিয় হয় এই মশাটা সন্ধেবেলা এবং ভোরের বেলা, অর্থাৎ এই দুটো সময় যদি মশার আক্রমণ থেকে আমরা বেঁচে যেতে পারি, তাহলে আমাদের শরীরে ডেঙ্গু ভাইরাসটা বা ডেঙ্গু রোগ আমাদের আমরা অনেকটাই প্রতিহত করতে পারবো। আর এই ভাইরাসটা কি করে না, রক্তের মধ্যে মিশে গিয়ে ক্রমশ বংশবিস্তার করে মানুষের শরীরে গিয়ে, এবং সে কী করে, আমাদের যে প্লেটলেট বা অণুচক্রিকা আছে রক্তের মধ্যে, সেই অণুচক্রিকাগুলোকে আক্রমণ করে এবং ক্রমশ ধ্বংস করে ফেলে। ফলে আস্তে আস্তে আমাদের শরীরে রক্তের অণুচক্রিকার যে লেভেল আছে, যেটা স্বাভাবিক অবস্থায় থাকার কথা দেড় লাখ থেকে আড়াই লাখ পর্যন্ত, সেটা এক লাখের এক লাখ বা তার নিচে নেমে যেতে পারে। এই ধরনের যে সিমটমটা হয়, সেই জন্য এই রোগটাকে আমরা থ্রম্বোসাইটোপেনিয়াও বলে থাকি। এবার আমরা জানব যে এই রোগটার লক্ষণ কি কি আছে। এই রোগটার প্রধান এবং অন্যতম লক্ষণ হলো হঠাৎ করে উচ্চ তাপমাত্রায় জ্বর, সেটা হয়ে যেতে পারে একশো চার ডিগ্রি থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। আবার হঠাৎ করে সেটা জ্বর নেমে গিয়ে গা হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে। তার সাথে থাকবে কি বমি অথবা বমি বমি ভাব, মাথা, গা হাত পা ব্যথা, বিশেষ করে জয়েন্ট পেন, অর্থাৎ প্রত্যেক গাঁটে গাঁটে ব্যথা, এবং চোখের পিছনের দিকে, অক্ষি কোটরের যে পিছন দিক আছে সেই দিকে ব্যথা, স্কিনে লাল স্পট বা র্যাশ দেখা যেতে পারে। এইগুলোই মোটামুটি সাধারণ উপসর্গ। এই উপসর্গগুলো, লক্ষণগুলো দেখলে আমরা মোটামুটি বলতে পারি যে এই রোগটা ডেঙ্গু। এবার আমাদের কনফার্মেশন করার জন্য, অর্থাৎ কিছু এই যে ডেঙ্গু রোগটা সঠিক নির্ধারণ করার জন্য আমাদের কিছু ইনভেস্টিগেশন করতে হয়। সেটা কি না, প্রথমে আমরা রক্তের সিবিসি কমপ্লিট ব্লাড কাউন্ট যে রক্তের পরীক্ষা আছে সেটা করাতে হবে। করে দেখতে হবে তার মধ্যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকার পরিমাণ দেখতে হবে। সেখানে দেখা যাবে আমাদের শ্বেত রক্তকণিকার পরিমাণ বেড়ে গেছে এবং অণুচক্রিকার পরিমাণ এক লাখ বা তার নিচে নেমে গেছে। যেটা থাকার কথা দেড় থেকে আড়াই লাখ পর্যন্ত থাকার কথা, সেটা নেমে গেছে। আর কি না, আরটি পিসিআর বলে একটা টেস্ট হয়। টেস্টটার নাম হচ্ছে reverse transcription of polymerase chain reaction. এইটার ভাবেও যদি আমরা প্রথম উইকে, ফার্স্ট উইকে যদি আমরা সিমটম দেখার সঙ্গে সঙ্গে যদি এই পরীক্ষাটা করাই, সেখানেও আমরা ডেঙ্গুকে চিহ্নিত করতে পারবো। আর পরীক্ষা কি আছে না, এনএস ওয়ান এবং আইজিজি এবং আইজিএম পরীক্ষা। এনএস ওয়ান কি non structured non structured fast antigen একটা পরীক্ষা হয়। আর একটা হয় আইজিএম ইমিউনোগ্লোবিউলিন এম এবং জি টাইপ, এগুলো হচ্ছে অ্যান্টিবডি পরীক্ষা। এই অ্যান্টিবডি এবং অ্যান্টিজেন পরীক্ষা করলেও আমরা জানতে পারি, সেটা যদি পজিটিভ আসে তাহলেও আমরা মোটামুটি কনফার্ম হতে পারি যে এটা ডেঙ্গু রোগ। অথবা আর কি পরীক্ষা আছে না, আর একটা পরীক্ষা আছে এন এ এ টি পরীক্ষা। সেটা কি না, সেই পরীক্ষাটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড অ্যাম্পলিফিকেশান টেস্ট বলে একটা পরীক্ষা হয় ব্লাডের। এই পরীক্ষাটা করলেও আমরা ধরে নিতে পারবো বা কনফার্ম হতে পারবো যে এটা রোগটা ডেঙ্গু। এবার আমরা আমি বলবো যে এই রোগটার থেকে প্রতিকার কি না, ডেঙ্গু যেহেতু ভাইরাস ঘটিত রোগ, সহজে এটা প্রতিকার করা যায় না এবং এখান থেকে বাঁচার উপায় একমাত্র সেটা হচ্ছে মশারি টাঙিয়ে শুতে হবে এবং ভোরবেলার দিক এবং সন্ধ্যেবেলার সময়, গোধূলির সময়, এই দুটো সময় মশার আক্রমণ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর কি না, যেসব এলাকায় ডেঙ্গুর প্রখাব প্রকোপ দেখা যাচ্ছে সেই সব এলাকা থেকে আমাদের দূরে সরে থাকতে হবে। আর কোনো ফাঁকা জায়গায় বা নর্দমা, পুকুর বা কোনো জায়গায় জল জমতে দেওয়া যাবে না। পরিষ্কার স্ট্যাগন্যান্ট জলে, স্থির জলেতে এবং পরিষ্কার জলেতে ডেঙ্গুর মশা অর্থাৎ এডিস মশকি ডিম পাড়ে এবং সেখান থেকে এই মশার বংশবিস্তার হয়। অর্থাৎ আমাদের এইখান থেকে প্রতিকার পেতে গেলে আগে আমাদের এই মশকির দমনটা খুবই দরকার। আর কি না, মশারির ভিতরে থাকতে হবে অথবা জামা প্যান্ট একটু মোটা ধরনের পরতে হবে যাতে মশা পায়ের নিচের অংশে এবং হাতের উপরের অংশে কামড়াতে না পারে।
আর কি না, যদি এই ডেঙ্গু রোগে আক্রমণ হয় সেক্ষেত্রে আমরা কি করব না, রোগীকে প্রথমে ওআরএসের জল খাওয়ানো যেতে পারে এবং সিমটোমেটিক্যালি ট্রিটমেন্ট করতে হবে, অর্থাৎ প্যারাসিটামল তাকে দেওয়া যেতে পারে, মাল্টিভিটামিন তাকে দেওয়া যেতে পারে, আর মশার নেট ব্যবহার করতে হবে এবং যে পেশেন্টের হয়েছে তাকে আলাদা করে মশার মশারির মধ্যে তাকে রাখতে হবে, যাতে সেই মশকির সংক্রমণ থেকে তার থেকে এই রোগটা না অন্য কারো ছড়িয়ে যায়, অর্থাৎ তাকে আইসোলেশনে একটা মশারির ভিতরে রাখতে হবে। আর কি অ্যাজিথ্রোমাইসিন বলে যে অ্যান্টিবায়োটিকটা আছে সেই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে এবার আমি বলবো না আর খাওয়া দাওয়ার কি না, খাওয়া দাওয়া সমস্ত কিছুই করা যেতে পারে। অবশ্যই অবশ্যই যেটা বিচার্য সেটা হচ্ছে সকাল এবং বিকেলবেলা তার শরীরের রক্তের প্লেটলেটটা কাউন্ট বারবার করে যেতে হবে, কারণ প্লেটলেটটা এই রোগেতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এবং এটা ক্রমশ যেহেতু ডেঙ্গুর ভাইরাসটা একে আক্রমণ করে ভেঙে দেয়, নষ্ট করে ফেলে, তাই প্লেটলেট কাউন্টটা সকালে একবার এবং বিকেলে একবার ব্লাডে করতে হবে। যা তা কি যদি এক লাখ বা তার নিচে নেমে যায় সেক্ষেত্রে সেই পেশেন্টকে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে ব্লাডের প্লেটলেট তাকে দিতে হবে। আর বিপদ সংকেত কি না, এই রোগটা মারণ ব্যাধি, অর্থাৎ মৃত্যু পর্যন্ত এই রোগেতে হতে পারে এবং খুব তাড়াতাড়ি মানে এক সপ্তাহ দশ দিনের মধ্যে এই রোগটা অত্যন্ত প্রকোপভাবে প্রকটভাবে দেখা দেয়, অর্থাৎ মানুষের শরীরকে আস্তে আস্তে সে ওজন হ্রাস হয়ে যায়, খিদে এবং ঘুম হারিয়ে ফেলে সেই মানুষ, ওজন হ্রাস পড়ে যায় এবং তার অন্যান্য মাথা ঘোরা, মাথা ব্যথা এবং যদি তার বমি এবং বমি বমি ভাব পারসিস্ট করে যায়, অর্থাৎ এক সপ্তাহ বা দশ দিনের মতো থেকে যায়, অথবা লুজ মোশন বা ডায়রিয়া সেটাও যদি এক সপ্তাহ বা দশ দিনের মতো থেকে যায়, সেক্ষেত্রে তাকে ইমিডিয়েটলি তাকে হসপিটালাইজড করতে হবে বা ডাক্তারবাবুর সঙ্গে অতি শীঘ্র যত শীঘ্র সম্ভব তাকে পরামর্শের জন্য যেতে হবে। আর কি যদি পেট ব্যথাও থেকে যায়, অসহ্য পেট ব্যথা এবং যন্ত্রণা থাকে, আর যদি তার লিভারের এনলার্জমেন্ট অর্থাৎ সেটা যদি টু সেন্টিমিটার বা তার বেশি হয়ে থাকে তাহলেও তাকে তৎক্ষণাৎ হসপিটালাইজ করতে হবে এবং পরবর্তী পদক্ষেপ হিসেবে তাকে স্যালাইনও দিতে হতে পারে বা ব্লাড ট্রান্সফিউশন করে তাকে প্লেটলেটও দিতে হতে পারে। এই হলো ডেঙ্গুর ব্যাপার। অর্থাৎ মশার দমন হচ্ছে আমাদের প্রথম করণীয় এবং মশার আক্রমণ থেকে, মশার কামড় থেকে আমাদেরকে বাঁচতে পারলেই আমরা কিন্তু ডেঙ্গু রোগটাকে এড়িয়ে যেতে পারবো বা ডেঙ্গু রোগ থেকে আমরা নিস্তার পেয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। অতনু পালের ইউটিউব চ্যানেল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন আর জানতে থাকুন। নমস্কার।